আপনি জাদুঘরে যাদু দেখতে আসছেন?
জাদু দেখতে আসছিলাম।
আসলে হচ্ছে কি ওনার মানে ব্রেনটা মাথায় না, ওনার পুরা হচ্ছে ফ্যাটটার মধ্যে ওনার ব্রেন।
আরে ভাই, আপনি যে এমন করলেন আমার সাথে, আমার পেটটা নিয়ে যে এরকম করলেন, বেজ্জতি করলেন আমাকে, এটা আসলে ঠিক না, বুঝছেন? আপনি একটা ফাউল মিয়া। আল্লাহ বলা।
এই শোনেন, এই এদিকে আসেন, এই, কোনটা ফাউল না কোনটা আপনি বলে জানেন তো দেখি।
লোকটা আসলে মনে হয় মাইন্ড খাইছে,
না, লোকটা হচ্ছে এইরকমই মিয়া, হুদাই।
খাইতে খাইতে মাইন্ড খাইতে খাইতে পেটটা বড় হয়েছে।
আপনার এই চেহারার এই অবস্থা করলো কেটা, এটা কোন তো দেখি।
এটা অবজার্ভ।
ইনকলাব জিন্দাবাদ, শোষণ মুক্ত রাষ্ট্র চাই।
আচ্ছা ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যে এতগুলো ক্যালিগ্রাফি দেখলেন, কোনটাকে বুঝতে পেরেছেন কোনটা কি লেখা আছে?
অবশ্যই আমি বোঝার ট্রাই করেছি আর কি, কোনটাতে কি লেখা আছে না। এখানে কিছু আরবি লেখা আছে ক্যালিগ্রাফি, এখানে বাংলা লেখা আছে, তারপরে ওগুলো আরবি, ওটা দিয়ে কি বোঝানো যাচ্ছে ওটা আসলে
না না, আরবি লেখা আছে সেটা আমি জানি, কিন্তু আরবিতে কি লেখা আছে ওটা কি বলতে পারবেন?
না। আসলে আমি তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড না, এখানে খুব কষ্টই হচ্ছে পড়তে। হ্যাঁ, আমি তো সোজা আরবি বলতে পারি আর কি, কিন্তু এরকম পেঁচানো গুচানো ক্যালিগ্রাফির আরবি বলাটা আমার জন্য না। এই যে ইনকলাব জিন্দাবাদ, শোষণ মুক্ত, এগুলো মানে সবগুলো আরবিতে লেখা আর কি। হ্যাঁ, আরবিতেই মনে হচ্ছে সুন্দর লেখা। এই যে এটা আরবি, হ্যাঁ ওটা আরবি, হ্যাঁ এটা আরবি, আরবি লেখা।
কেমন লাগবে এখানে
না, আসলে ভালো একটা ব্যতিক্রম ধর্মী, ব্যতিক্রম।
দর্শকদের জন্য কিছু বলবেন?
আপনারা আসুন, রবিবার পর্যন্ত ভাই রবিবার পর্যন্ত সময় আছে, রবিবার পর্যন্ত আসেন
ভাই কতক্ষণ থাকবেন? ভাই কতক্ষণ থাকবেন আপনি?
তার মানে কি আপনি রবিবার পর্যন্ত থাকবেন এখানে?
আপনারা। না, আসলে ঘটনা হয়েছে আমি আসছিলাম খুব শখ করে একটু জাদুঘরে আসবো, ভালো জাদুঘর কি ভালো রাখছে, আমি চাইলাম জাদু দেখার জন্য, কিন্তু জাদু তো নাই, কি এগুলি বুঝলাম না।
ভাই এটা কি চকলেট? এটা কি চকলেট?
হ্যাঁ,
ভাই?
এটা চকলেট?
মানে আপনি জাদুঘরে যাদু দেখতে আসছেন?
জাদু দেখতে আসছিলাম।
আসলে হচ্ছে কি ওনার মানে ব্রেনটা মাথায় না, ওনার পুরা হচ্ছে ফ্যাটটার মধ্যে ওনার ব্রেন। এত চমৎকার ব্রেন ওনার ভাই, এটা যত্ন করেন ভাই। হ্যাঁ, এটা অনেক অনেক ইয়ে একটা জিনিস ভাই। ওই যে
মানে খুব দুঃখ
চকলেট,
হ্যাঁ ওই
ভারাক্রান্ত মনে চলে যেতে হচ্ছে।
চকলেটটা দেন, আমি একটু খাই চকলেটটা।
হ্যাঁ, যাই হোক, আপনার চকলেটটা নেন।
হ্যাঁ, না না, আপনার আমার চকলেট না, এটা হচ্ছে বোম।
ললিপপ না, ললিপপ।
ঘটনা হয়েছে আপনি যে, আরে ভাই আপনি যে এমন করলেন আমার সাথে, আমার পেটটা নিয়ে যে এরকম করলেন, বেজ্জতি করলেন আমাকে, এটা আসলে ঠিক না, বুঝছেন?
বুয়া। হ্যাঁ,
আপনি একটা ফাউল মিয়া। আল্লাহ বলা।
এই শোনেন, এই এদিকে আসেন, এই, কোনটা ফাউল না কোনটা আপনি বলে জানেন তো দেখি।
লোকটা আসলে মনে হয় মাইন্ড খাইছে,
না, লোকটা হচ্ছে এইরকমই মিয়া, হুদাই।
খাইতে খাইতে মাইন্ড খাইতে খাইতে পেটটা বড় হয়েছে।
আপনার এই চেহারার এই অবস্থা করলো কেটা, এটা কোন তো দেখি।
এটা অবজার্ভ।